তিন মাস আগেও যে কাজ কেবল একটা দিবাস্বপ্ন ছাড়া আর কিছুই ছিল না, এখন যেন সেটাই বাস্তবে পরিণত হতে চলেছে। ইউনাইটেড লীগ অফ আরাকান এবং তাদের সামরিক শাখা আরাকান আর্মির দাপটে এবার বাংলাদেশ ও ভারত সীমান্তে নতুন একটি দেশ জন্ম নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আর এই কারণে ইতিমধ্যেই ইউনূসের কপালে কিন্তু চিন্তার ভাঁজ দেখা দিয়েছে। ইউনূস বাংলাদেশের সেনাকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলে দিয়েছে। তবে আরাকান আর্মির দখল করা রাখাইন অঞ্চলটি ভারতের জন্যও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি একুশশো শতাব্দীর দিকে দেখি, পুরো ভৌগোলিক রাজনীতি হতে চলেছে দুটি মহাসাগরকে কেন্দ্র করে, যার মধ্যে একটি হলো আর্কটিক মহাসাগর, যেটা হতে আরও কিছুটা সময় লাগবে, কারণ এই মহাসাগরের বরফ যেমন যেমন ধীরে ধীরে গলতে শুরু করবে, বিশ্বের সমস্ত শক্তিশালী দেশ কিন্তু এই মহাসাগরে ক্ষমতা বিস্তার করতে শুরু করবে। আরেকটি মহাসাগর হলো ভারত মহাসাগর। আমরা যদি মানচিত্রে দেখি, দেখুন এই ভারত মহাসাগরের উত্তর অংশটার এই ডিপ হলুদ লাইনগুলো হলো কত পরিমাণে জাহাজ এই অঞ্চল দিয়ে চলাচল করে। অর্থাৎ বোঝা যাচ্ছে সারা বিশ্বের কাছে এই অঞ্চলের গুরুত্বটা ঠিক কতটা। আর তাই সমস্ত দেশ নিজেদের শক্তি প্রয়োগ করে এই অঞ্চলের কন্ট্রোল কিন্তু নিজেদের কাছে নিতে চাইছে। আর এতে অনেক বড় ভূমিকা রয়েছে ঠিক এই অঞ্চলটার, যা মায়ানমারের কাছে অবস্থিত। ভারত দিনে দিনে যত শক্তিশালী হবে, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা প্রভৃতি দেশ ভারতকে নজরে রাখতে এই অঞ্চলে নিজেদের উপস্থিতি বাড়াতে থাকবে। তাই আমাদের জানতে হবে এই রাখাইন আর্মি নিয়ে এইখানে ঠিক কী ঘটতে চলেছে। সত্যিই কি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ তৈরির পর আবার পশ্চিম এশিয়ায় তৈরি হবে নতুন একটি দেশ? আজকে আলোচনা করব এই দেশ তৈরি হলে বাংলাদেশ কেন বিপদে পড়তে পারে আর ভারতের জন্যই বা কী কী চ্যালেঞ্জ আসতে পারে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, Defence and Geopolitics চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আজ থেকে কয়েক বছর আগে শেখ হাসিনা যে আশঙ্কা করেছিল তা আজ সত্যি হতে চলেছে। তবে হাসিনার অনুমান ছিল মায়ানমারের কাচিন নামক খ্রিস্টান ধর্মাবলম্বী জনগোষ্ঠী একটি নতুন দেশ তৈরি করতে পারে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে রাখাইন নামক বৌদ্ধ ধর্মাবলম্বী জনগোষ্ঠী তৈরি করতে চলেছে বাংলাদেশ সীমান্ত ঘেঁষে একটি নতুন দেশ। আরাকান আর্মি দীর্ঘ চার বছর ধরে মায়ানমার সরকারের মিলিটারি জুন্টার সাথে যুদ্ধ করে চলেছে তাদের একটি নিজেদের দেশ বানানোর লক্ষ্যে। ইউনাইটেড লীগ অফ আরাকান বা ইউএল এর অধীনে এই আরাকান আর্মি কাজ করে। মায়ানমারে তিনটে প্রধান সমজাতির মৈত্রী সংগঠন হলো Arakan Army, Myanmar National Democratic Alliance Army এবং তাং ন্যাশনাল লিবারেশন আর্মি। এদের মধ্যে আরাকান আর্মি সবথেকে শক্তিশালী। মায়ানমার ইউনিয়নের রাখাইন প্রদেশ রাজ্যের এই আঠেরোটি শহরের মধ্যে আরাকান আর্মি ইতিমধ্যেই পনেরোটি শহর নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। শুধুমাত্র তিনটি গুরুত্বপূর্ণ শহর এখনও মায়ানমার সরকার নিজেদের নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছে। সেগুলো হলো সিএফ বন্দর, মুয়ানাং শহর এবং কিউকুফ বন্দর। আরাকান আর্মির জন্য সবথেকে বেশি যারা বিপদে পড়তে পারে তারা হলো বাংলাদেশ। কারণ বাংলাদেশের জন্য সবথেকে চ্যালেঞ্জিং যেটা, সেটা হলো তাদের সার্বভৌমত্ব রক্ষা করা। দেখুন, বাংলাদেশ মায়ানমারের মধ্যে দুশো একাত্তর কিলোমিটার বর্ডার রয়েছে। বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে সীমান্ত সংক্রান্ত টানাপোড়েন অনেকদিন ধরেই চলে আসছে। আর কয়েকদিন আগেই আরাকান আর্মি সেনাবাহিনীর হাত থেকে মাংডো শহর কেড়ে নেয় এবং বাংলাদেশের সঙ্গে সীমান্তবর্তী অঞ্চল পুরোপুরি দখল করে নেয়। আর এই মাংডো শহর কক্সবাজারের একদম কাছে অবস্থিত, যে কারণে বাংলাদেশের কিন্তু ইতিমধ্যেই একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী হাই অ্যালার্টে রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার যে সমুদ্রপথ ছিল সেটাও বাংলাদেশ বন্ধ করে দিয়েছে। পাশাপাশি চিটাগাংয়ে বাংলাদেশ একটি যুদ্ধাভ্যাসও করেছে। আর এই যুদ্ধাভ্যাস ট্যাঙ্ক, আর্টিলারি, হেলিকপ্টার ব্যবহার হয়েছে। অনুমান করা হচ্ছে এটা রাখাইন আর্মিকে শক্তি প্রদর্শনের জন্যই করা হয়েছে। তো এই গেল বাংলাদেশের সাথে আরাকান আর্মির বর্তমান অবস্থা। এবার দেখি ভারতের উপর কী ধরনের প্রভাব পড়তে পারে। দেখুন, ভারত মায়ানমারের Kaladan multimodal transit transport প্রকল্পের অধীনে অর্থ সহায়তা প্রদানের মাধ্যমে সিত্তেব বন্দর তৈরি করতে মায়ানমারকে সাহায্য করেছিল। যদিও এখনও সিত্তেব বন্দরটা মায়ানমার সরকারের হাতেই আছে, তবে কতদিন মায়ানমার সরকার নিজের দখলে রাখতে পারবে সেটা একটা বড় প্রশ্ন। আরও একটি বড় সমস্যা রোহিঙ্গা অনুপ্রবেশ। দু হাজার চব্বিশের নভেম্বরে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা এনএডিপি একটি রিপোর্ট প্রকাশ করে, যেখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের মার্চ এপ্রিল মাসের মধ্যে রাখাইন প্রদেশে যা খাদ্য উৎপাদন হবে তাতে সেখানকার মাত্র কুড়ি শতাংশ লোকের প্রয়োজন পূরণ করা সম্ভব হবে। আর এই অবস্থা তৈরি হলে স্বাভাবিকভাবেই সেখানকার মানুষ দুর্ভিক্ষের কারণে মায়ানমার থেকে পালিয়ে বাংলাদেশ ও ভারতের মণিপুর বা মিজোরামে প্রবেশ করতে পারে। এতে বাংলাদেশের মতো ভারতেরও কিন্তু রিফিউজি সমস্যা বেড়ে যাবে। এবার দেখি United League of Arakan Bharat সম্পর্কে কি জানিয়েছে। একটি স্বাধীন দেশ ঘোষণা করতে গেলে কিন্তু অন্যান্য দেশের সমর্থনের প্রয়োজন হয়, সেটা এই আরাকান আর্মি ভালো করেই জানে। ফলে ভারতের সাথে আরাকানরা সম্পর্ক খারাপ করতে চাইছে না, যে কারণে ইউএনএল ইতিমধ্যেই জানিয়েছে মায়ানমারের সাথে ভারতের চলা কোনো প্রকল্পে কোনো রকম সমস্যার তারা সৃষ্টি করবে না। পাশাপাশি তাদের সাপোর্ট করার জন্য ভারতকে অনুরোধ করেছে। তবে ভারত কিন্তু দুদিকেই আপাতত ব্যালেন্স করে চলছে।
মায়ানমার সরকার ও ইউনাইটেড লীগ অফ আরাকান দুজনের সাথেই সম্পর্ক ভালো রাখছে, কারণ এই ধরনের বিদ্রোহী গোষ্ঠীগুলি আমেরিকা ও পশ্চিমী দেশের সাহায্যের ওপর ভিত্তি করে টিকে থাকে, আর এইসব এলাকায় হাজার হাজার রিফিউজি রয়েছে। কিন্তু এখন মুশকিল হলো ট্রাম্প আমেরিকার ক্ষমতায় বসতে চলেছে, আর ট্রাম্পের রিফিউজি সম্পর্কে যা চিন্তাভাবনা আছে তাতে কিন্তু আশা করা যায় আমেরিকা রিফিউজি নিজেদের দেশে রাখবে না এবং এই ধরনের বিদ্রোহী গোষ্ঠীকে আর্থিক সাহায্য দেওয়াও বন্ধ করে দেবে। সেক্ষেত্রে কিন্তু ফের আমরা দেখতে পারি মায়ানমার সরকার এই রাখাইন প্রদেশে আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। তাই ভারত এখন মায়ানমারের কোনো এক পক্ষের দিকে ঝুঁকতে চাইছে না, জল মেপে পা ফেলতে চাইছে। শেষ পর্যন্ত মায়ানমারের রাখাইন প্রদেশের ক্ষমতা কাদের হাতে থাকে সেই বুঝেই ভারত পরবর্তী পদক্ষেপ নেবে। আশা করি এই বিষয়টি আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরতে পেরেছি। এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।